I am here, একদম রেডি। সো কাউন্টডাউন স্টার্ট করো। One, two and three. So ready? Now check this out. Friends, কাউকে চেক আউট করা is not always healthy, but check করা is. And October is the month of breast cancer awareness. আপনারা জানেন কি, বাংলাদেশের মেয়েদের জন্য সবচেয়ে বড় ক্যান্সার থ্রেট হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। প্রতি বছর প্রায় বিশ হাজারেরও উপর ব্রেস্ট ক্যান্সার ডিটেক্ট হয় প্রতি বছর। বাট এটাকে Checkmate দেওয়া খুবই সহজ। Just follow three simple steps. দেখতে হবে আপনার ব্রেস্টে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, ধরে বুঝতে হবে কোনো লাম্প বা চাকা ফিল করা যায় কিনা, রেগুলারলি চেক করতে হবে। This three simple steps, দেখবেন, ধরবেন এবং চেক করবেন, তাহলেই আমরা ক্যান্সারকে বিট করতে পারবো। বিস্তারিত জানতে কানেক্টেড থাকুন Facebook dot com slash checkmate ফ্যান্সে। বয়েজ, আপনারাও কিন্তু একটা ভাইটাল রোল প্লে করতে পারেন। Become the checkmate for your partners. যত আপনারা ওকে এনকারেজ করবেন, হেল্প করবেন, রিমাইন্ডার দেবেন চেক করার জন্য, ঠিক ততই তাড়াতাড়ি আমরা পারবো ব্রেস্ট ক্যান্সারকে Checkmate দিতে। আচ্ছা, আমারও তো একজন Checkmate দরকার। আপনাদের মধ্য থেকে কে হবে আমার checkmate? Just keep following this page and win a chance to become my checkmate. And girls, remember three simple steps.